মানে লেবারের কাজ টাজ করতো, তারা কিন্তু এইরকম লাগাতেন তারা। তাহলে কি হচ্ছে, এই যে মেয়াদে সালফার আর কি হচ্ছে, কপার মানে তামার ইয়ে দিয়ে করতো, আর আদার সাবস্টেন্স, মানে আরো অনেক কিছু দিয়ে তারা এইটাকে কি করতো, মানে কি ইস্টটাকে দূর করে দিত। So also the most ancient physician like the modern prescribe for their each patients bath of sulphurous mineral water. দেখুন এখানে তিনি বলছেন যে বর্তমানে তারপর হচ্ছে যে মডার্ন তারা কি করে যে সালফিউরাস মিনারেল ওয়াটারে তাদের স্নান করার বিধান দিচ্ছে। আজকাল দেখবেন এই তো বাথিং তো হয়ে গেছে বিভিন্ন জায়গায় স্পা করে, আমাদের এখানে তো ছড়িয়ে পড়ছে স্পা, বিশেষ করে ধনী ধনী মানুষদের ক্ষেত্রে, ধনী মহিলাদের ক্ষেত্রে স্পা তো খুব ছড়িয়ে পড়েছে। ফলে এগুলো আমাকে জানতে হবে। স্পা এসে গিয়ে ওই বিভিন্ন রকম মিনারেলস নেবে, বিভিন্ন রকম সে আয়ুর্বেদিক মিশ্রিত জলের মধ্যে শুয়ে থাকবে ঘন্টার পর ঘন্টা, ওইসব বাত করবে, ওইসব লাগাবে, আর আপনার কাছে এসে বলবে এটা সারিয়ে দাও, ওটা সারিয়ে দাও। আপনি কি সারাতে পারবেন? সারাতে পারবেন না। মানে কেসিং করার সময় এই জায়গাগুলো তো আমার ভাবতে হবে। বিভিন্ন রকম পাউডার, বিভিন্ন রকম ক্রিম, ফর্সার ক্রিম থেকে ধরে যত রকম ক্রিম আছে, সৌন্দর্য ক্রিম, হাবি জাবি অনেক রকম আছে, এগুলো মানুষের তো মানসিক বিকার, আর তো কিছু নয়। এইগুলো করতে হবে। আবার এই থেকে যারা একটু উন্নত তারা কি করে, ওটা করে না, বিভিন্ন পাতা বেটে ওখানে নেই, ওটা লাগালে এটাকে হারবাল বলে, মানে কোনো দোষ নেই। ব্যাপারটা হচ্ছে কি, এ স্বদেশীয় পন্থা অন্য কোনো যে পন্থায় এক্সটার্নাল অ্যাপ্লিকেশন করা হোক সেটা এক হার্মফুল, সেখানে নীতি করছে যত ভালো জিনিস সর্বশিক কিছু এই জায়গাটা কিন্তু আমরা এখনো বুঝি, আমরা ভাবি যে মানে খুব ভালো। আমার মনে আছে ওই দাঁত হলে পরে আমি দেখে বাড়িতে কাজ করতেন উনি, একটা ছোট গাছ, ওই গাছটা কি হতো, গাছটা পাতা তখন সাদা সাদা কি বেরোতো, সে দুদিন লাগালেই ফিনিশ, দাঁত পালিয়ে গেল, দাঁত আর নেই। এগুলো তো আমরা দেখি ছোটবেলায়, এই হচ্ছে ঘটনা। আর কি করতো, নারকেল আছে, নারকেলের শিকড়, শিকড় কুচি কুচি করে কেটে ফোটাতে হতো, 1 কেজি জলকে ফুটিয়ে 250 করা হতো। সেটা কি করা হতো, ফুটিয়ে ফুটিয়ে রাখা হতো, সেইটা এক্সটার্নাল অ্যাপ্লিকেশন করা হতো, 2 দিন করে ফিনিশ স্কিন ডিজিজ। আমরা দেখেছি এগুলো। তখন ভাবতাম যে বাবা ওই ওষুধের থেকে এটা নিশ্চয়ই ভালো, কারণ এটা তো ইয়ে একদম অকৃত্রিম, অকৃত্রিম ইয়ে, অকৃত্রিম, এটা আয়ুর্বেদিক বা সাধারণ জিনিস, কি ঘটনা অকৃত্রিম ব্যাপারটা হচ্ছে এক্সট্রা মানুষের এই। তারপর পা সম্পর্কে আমাদের সাত পেশেন্ট ইউজুয়াল স্নান করার সময় অনেক কেউ বিভিন্ন দিয়ে স্নান করে, এগুলো জানতে হবে বিশেষ করে মহিলাদের। ফলে ব্যাপারটা হচ্ছে এই আপনার অনেক ধরনের সাবান করে, ওষুধযুক্ত সাবান, ওষুধের যেমন নিম সাবান বলুন, ডেটল সাবান বলুন, এই ধরনের সাবানটা যেগুলো মেডিকেটেড সব কার্বলিক সাবান, অনেক ধরনের সাবান আছে যেগুলো তারা প্রয়োগ করার মাখতে অভ্যস্ত তারা। আপনি যদি এগুলোকে বন্ধ, আপনি তাকে সারাতে পারবেন না। আপনি বিশেষ করে দরকার স্কিন ডিজিজ নিয়ে আসছেন, আপনার কাছে কোনো ডিজিজ নিয়ে এসছে, আপনি তাকে আরোগ্য করতে পারবেন না। কারণ ব্যাপারটা হচ্ছে টু আউট পেশেন্ট যেটা হেরিং ল ফলো করবে, সেটা স্কিন ডিজিজ তো রিটার্ন করার কথা, স্কিন ডিজিজ রিটার্ন করবে না, রিটার্ন না করলে পেশেন্টটা সারবে কী করে? সারবার তো কোনো আশা নেই। তাহলে কী হলো, এখান থেকে আমরা কি পেলাম, কি এইরকমভাবে যদি সারানো হয়, এরকমভাবে যদি সারানো হয় তাহলে কি হবে না, এলিমেন্ট বলছি, element that followed such a general. তারপর কি হচ্ছে, এখানে একটা কথা, usually ও তারপরে কি বলছে, তারপর এইরকম চাপা দেওয়া হয় from the more severe ailments that follow. তারপরে follow such as which an Athenian Greece দেশে অ্যাথেন্স ছিল না, অ্যাথেন্স পাটা, অ্যাথেন কথা বলছেন, when about severe eruption of each of
সাউন্ডে ডিস্টার্ব হচ্ছে।
আইল্যান্ডে ঝর্ণা ছিল। ডিস্টার্ব হলে আমি কি করব?
Sorry sir, sorry.
কাছে নিয়ে কথা বলছি। আচ্ছা, কেউ ডিস্টার্ব কি? হ্যালো, সবাইকে ডিস্টার্ব হচ্ছে? হ্যালো রহমত, আচ্ছা আপনারা কি ডিস্টার্ব পাচ্ছেন সব কিছুতেই? আমি বুঝতে পারছি না।
এখন ঠিক হচ্ছে স্যার।
আমি তো মুখের কাছে নিয়ে বলছি, আর মুখে শোনা যাচ্ছে না। আর আর ব্যাপার এই কি হলো, এই জলটা সে চান করলো, চান করার পর হলো হুইচ, তারপর সে which he died, তারপর সে মারা গেল। ওই this is recorded by V R which received Hippocrates. Father of medicine by শান্তি কথা আগে একটা এভিডেন্স পাওয়া যায় যে ওই ঝর্ণার জলে চান করে ইয়ে করছে। আমাদের এখানে আমার মনে আছে, হ্যাঁ আমার মনে আছে ওই তখন আমরা তো ডাক্তারি পড়ি না, আমরা বক্রেশ্বরে গিয়েছিলাম। তো বক্রেশ্বরে গিয়ে আমি তো ওই গরম জলের মধ্যে ঘন্টা কয়েক ছিলাম। তা আমাদের গ্রামের কয়েকজন ছিল, বাচ্চা ছিল, তারা কি করেছে ওর মধ্যে ইয়ে করেছিল, ওর বাতটা সেরে গেল। সেরে যাওয়ার পরবর্তীকালে তাদের প্রেশার ডেভেলপ করলো, কারো প্রেশার ডেভেলপ করেছে, কারো এটা ওটা ডেভেলপ করেছে ডাক্তার কাছে। তখন তো ব্যাপারটা বুঝতে পারিনি, তখন তো বুঝতে পারিনি। বলে ওইখান থেকে আসার কয়েক মাস পরে হয়েছে, বেশ ওখানে ভালোই ছিলাম, খুব আনন্দ ছিলাম, গাঁটে ব্যথা আর ফেরত আসেনি। এই হচ্ছে মজার ব্যাপার। সোজা কথা, এক্সটার্নাল অ্যাপ্লিকেশান, লোকাল অ্যাপ্লিকেশান যখনই করবেন তখনই গন্ডগোল হবে। আপনারা হোম সমাজে কি দেখতে পাবেন? হোম সমাজে কে দেখি কেউ পলিপাস সারাচ্ছে, কেউ পাইলস সারাচ্ছে, কেউ আপনার ধরুন স্ক্যাবিস সারাচ্ছে, কেউ আইবিএস সারাচ্ছে, মানে সবাই সারিয়ে দিচ্ছে পার্ট বাই পার্ট। আবার এই পার্ট বাই পার্টের ওপর বই হচ্ছে, বইগুলো কি বলছে, অমুক সারাতে, ডায়রিয়া সারাতে কাকে লাগবে, কনস্টিপেশন সারাতে কাকে লাগবে, আবার যদি ডিসেন্ট্রি হয় সেটা সারাতে কি কি হোমিওপ্যাথি চিকিৎসা। বাবখানা এরকম যেটা প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা হোমিও চিকিৎসার ব্যবস্থা আছে।
প্র্যাকটিক্যালি এদের ফিলোসফি সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকার জন্য এই গন্ডগোলগুলো হচ্ছে। অনেক নাম করা লোক করছে, তাদের পড়াশোনার কম নেই, কিন্তু পড়াশোনা যথেষ্ট তাদের আছে, আমার থেকেও বেশি জানেন তারা। তারা যেটা বোঝেন না সেটা হচ্ছে ফিলোসফি। হোমিওপ্যাথি ফিলোসফি না বুঝলে ওই রকমই হবে। হোমিওপ্যাথি ফিলোসফি হলে পরে আপনি কংক্রিট আইডিয়া করতে পারবেন যে চিকিৎসার ক্ষেত্রে আমার কি করা উচিত আর কি করা উচিত নয়। আপাতত এইটুকু বলেই শেষ করলাম। হ্যাঁ, 15 মিনিটের মধ্যে শেষ হবে বলেছে, আমি তার আগেই শেষ করে দিলাম। এবার প্রশ্নোত্তর পর্ব যদি কিছু থাকে প্রশ্ন করতে পারেন, যদি আমার জানা থাকে উত্তর দেবো। আচ্ছা, রহমত সাগর বোধহয় আজকে ঢুকতে পারেনি বোধহয়, না? রহমত কি আছে না চলে গেছে? ও রহমত তো নেই, আদৌ রহমত তো নেই, তাহলে মনে হয় রেকর্ডিং হয়নি মনে হয়, ও না ইয়ে লেগেছে, কারেন্ট চলে গেছে মনে হচ্ছে।
স্যার এটা সোরা চ্যাপ্টার। স্যার।
হুম,
স্যার এটা ওই যে সোরা চ্যাপ্টারে মানে কত নাম্বারটা এটা পড়াইছেন স্যার, প্যারাগ্রাফটা?
আমি তো ক্রনিক ডিজিজ থেকে তো করাচ্ছি, আমার এখানে 102 পাতা।
পাতা না, এটা নাম্বার আছে না যে স্যার 80 82 নাম্বার?
আমার না না না, ওরকম কিছু নেই, আমি পাতাটা বলছি 101 2। সোরা ক্রনিক ডিজিজ সোরা পড়ানো হচ্ছে।
জি স্যার।
হ্যাঁ, এটা একটু দেখে নেবেন।
হুম।
ওটা আমি তো ইংরেজি বই থেকে পড়ছি, আমি তো বাংলা বই নিয়েই মারছি।
জি স্যার।
আচ্ছা মমিনুল ভাই, আপনি কি রেকর্ড করতে পেরেছেন? করতে পেরেছেন? হ্যাঁ, তার মানে করেছে মনে হচ্ছে, কিন্তু রহমত তো করছিল, গেল কোথায় কি জানি।
নেটওয়ার্ক, ওর নেটওয়ার্ক নেই আর রেকর্ডিং হবেও না। আপনি এমনি ক্লাস কন্টিনিউ করেন স্যার।
না, আমার তো ক্লাস শেষ হয়ে গেছে, আমি এবার প্রশ্ন থাকলে ইয়ে হবে। কি আপনি রেকর্ড করতে পেরেছেন? বাস, তাহলে তো বেঁচে গেলাম। হ্যাঁ ঠিক আছে, আমি।
স্যার, এই যে এখানে বলা হয়েছে যে সালফারের কথা এনিমেল স্যার দিতে বলেছেন, আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে দেওয়া যাবেও না। তো মানে কোন কোন ক্ষেত্রগুলো পেলে আমরা সালফারটা ইউজ করতে পারি, একটা বিষয় স্যার। আরেকটা হচ্ছে স্যার, ওই যে বর্তমান সময়ে অনেক সময় দেখা যায় যে করোনা ভ্যাকসিন দেওয়ার ফলে কিছু চর্মরোগের প্রবণতা পাওয়া যাচ্ছে বাংলাদেশে। তো এইসব ক্ষেত্রে কি আমরা সালফার ইউজ করতে পারি বা কোন ধরনের মেডিসিন গুলো এইসব ক্ষেত্রে ইউজ করা যেতে পারে স্যার?
কি আমরা রেকর্ড করে থেকে টোটাল রেকর্ড করে ধরুন এখানে কাজ করুন, ভ্যাকসিনেশনকে ধরতেই হবে, না ধরে তো উপায় নেই। এইবার হচ্ছে ভ্যাকসিনেশনও তো তিন রকম হতে পারে। ভ্যাকসিনেশন সোরার ক্ষেত্রে একরকম রেজাল্ট আসবে, সাইকোসিসে একরকম, সিফিলিসে একরকম আসবে। এই জায়গাগুলি তো আপনাদের বুঝতে হবে। আপনি দেখুন না, ওই যে ভ্যাকসিনেশন আপনার ওখানে লক্ষ্য করে দেখুন, সালফার অ্যান্টিসোরিক, সুজা আছে অ্যান্টিসাইকোটিক এবং অ্যান্টিসিফিলিটিকও আছে ওখানে মার্কার। আপনি অ্যাকর্ডিং টু সিমটম, ফলে ওই এরকম ধরলে পড়ে যাবেন। ওই সিমটমটা, অনেক সিমটম আছে ডবল ট্রিপল মার্ক, আর সিমটমটা দেখে ধরবেন আপনি। সিমটম কি বৈশিষ্ট্যটাকে চেনেন, সিমটম মুখস্থ করতে পারবেন না, অনেকভাবে প্রকার করতে পারবেন। আপনি করকম মুখস্থ করবেন দরকার, পেশেন্টটা বলছে ওর মধ্যে কি বৈশিষ্ট্য লুকিয়েছে, তার ভাবটা কি, ইনার মিনিংটা কি, ব্যাস সেটা বুঝলেই হয়ে গেল। আমার তো বেশি কিছু দরকার নেই। আমি কি বোঝাতে পেরেছি? একটু কঠিন লাগবে ভাই, এখন আস্তে আস্তে সোজা হয়ে যাবে। আমি তো এখনই সোরা ছাড়ছি না, সোরা যতগুলো অথরিটি সবগুলোই পড়বো। আর একদম ফাঁকা। আমারও নেটে টান করছে গো। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ ঠিক আছে। না, কেউ তো করছে। হ্যাঁ, সমাপ্ত ঘোষণা করে দিন, আর বাড়িয়ে রেখে তো লাভ নেই।